আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা এনটিআরসিএতে পরীক্ষা দিয়ে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি আজকের এই ভিডিওতে বলবো এনটিআরসিএতে লিখিত পরীক্ষায় টেকার পর যে কাগজগুলো ভাইবা বোর্ডে নিয়ে যেতে হয়। যারা এ বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ভাইবা বোর্ডে আপনাদের সঙ্গে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। বন্ধুরা, চলুন শুরু করা যাক। প্রথমে আসি ১ নম্বরে অ্যাডমিট কার্ড। কোন অ্যাডমিট কার্ড? আপনারা যারা লিখিত পরীক্ষায় পাশ করবেন তাদের জন্য, তাদেরকে অনলাইনে আপনাদের অ্যাডমিট কার্ড পাঠানো হবে। আপনারা কম্পিউটার থেকে সেটি ডাউনলোড করে নিতে পারবেন সকল পর্যায়ের জন্য, স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2 এবং কলেজ পর্যায়ের জন্য। ২ নম্বরে আবেদন কপি। ক্লিয়ার করে বলি কোন আবেদন কপি, সেটা হচ্ছে আপনারা প্রথমে প্রিলি পরীক্ষার দেওয়ার জন্য যে আবেদন করেছিলেন অনলাইনের মাধ্যমে, সেই আবেদন কপি সকল পর্যায়ের জন্য, স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2 এবং কলেজ পর্যায়ের জন্য। ৩ নম্বরে এসএসসি এর সার্টিফিকেট, অথবা যারা দাখিল থেকে পাশ করেছেন, অর্থাৎ যারা মাদ্রাসা থেকে পাশ করেছেন তাদের ক্ষেত্রে আপনারা দাখিলের সার্টিফিকেট নিয়ে যাবেন। ৪ নম্বরে এইচএসসি এর সার্টিফিকেট, অথবা যারা মাদ্রাসা থেকে পাশ করেছেন তারা আলিমের সার্টিফিকেট নিয়ে যাবেন সকল পর্যায়ের জন্য, স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2 এবং কলেজ পর্যায়ের জন্য। ৫ নম্বরে অনার্সের সার্টিফিকেট অথবা ডিগ্রি এর সার্টিফিকেট সকল পর্যায়ের জন্য, স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2 এবং কলেজ পর্যায়ের জন্য। ৬ নম্বরে মাস্টার্সের সার্টিফিকেট। এক্ষেত্রে একটি কথা বলে রাখি, যারা স্কুল পর্যায় এবং স্কুল পর্যায় 2-তে পরীক্ষা দেবেন তাদের জন্য মাস্টার্সের সার্টিফিকেট আপনারা যদি শো করতে চান অথবা আপনাদের যদি না থাকে সেক্ষেত্রে আপনাদের এটি প্রয়োজন নেই, তবে এটি কলেজ পর্যায়ের জন্য অবশ্যই প্রয়োজন। ৭ নম্বরে জাতীয় পরিচয়পত্র সকল পর্যায়ের জন্য, স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2 এবং কলেজ পর্যায়ের জন্য অবশ্যই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি তো সাথে রাখবেনই এবং মূল কপিও সাথে নিয়ে যাবেন। ৮ নম্বরে সকল পাবলিক পরীক্ষার মার্কশিট।
আপনারা ইতিপূর্বে যত পরীক্ষায় পাশ করেছেন তাদের সেগুলোর মার্কশিট অবশ্যই সাথে নিয়ে যাবেন। কেননা কখনো কোনো পরীক্ষক আপনাকে যদি বলে যে কোনো পরীক্ষার মার্কশিট আপনার কাছে আছে কি না, তাহলে আপনি যেন সাথে সাথে এটি ওনাকে দেখাতে পারেন। আমি যেগুলো কাগজপত্রের কথা বললাম, আশা করি এর বাইরে আর কোনো কাগজপত্র আপনাদের জন্য প্রয়োজন হবে না। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বেজে রাখবেন, যাতে পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি পেতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।